হত্যাকারীর শাস্তি সম্পর্কে আলোচনা হচ্ছে দ্বিতীয় ভিডিওতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি কারণে কোনো একটি কারণ ছাড়া অন্য যে কোনো কারণে কোনো মুসলিমকে হত্যা করা জায়েজ নয়। উক্ত তিনটির কারণ হচ্ছে ব্যভিচারী বিবাহিত স্বাধীন পুরুষ, তবে তাকে পাথর মেরে হত্যা করা হবে। ব্যভিচারী বিবাহিত পুরুষ, তাকে পাথর মেরে হত্যা করা হবে। কোনো বিবাহিত পুরুষ যদি ব্যভিচার করে তাকে পাথর মেরে হত্যা করা হবে। কেউ কোনো মুসলিমকে ইচ্ছাকৃত হত্যা করলে তাকে তার পরিবর্তে হত্যা করা হবে। কেউ ইসলামের গণ্ডি থেকে বের হয়ে আল্লাহ তাআলা ও তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে তাকে হত্যা করা হবে তথা ফাঁসি দেওয়া হবে তথা এক দেশ থেকে অন্য দেশে তাড়ানো হবে তথা তাকে কোথাও স্থির হতে দেওয়া যাবে না। তিনটি কারণে কোনো একটি কারণ ছাড়া অন্য যে কোনো কারণে কোনো মুসলিমকে হত্যা করা জায়েজ নয়। উক্ত তিনটি কারণ হচ্ছে ব্যভিচারী বিবাহিত স্বাধীন পুরুষ, তাকে পাথর মেরে ব্যভিচারী পুরুষ ইচ্ছাকৃতভাবে হত্যা করলে এবং ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গেলে, এই তিনটা জিনিস। দলিল হচ্ছে আবু দাউদ তেতাল্লিশ তিপ্পান্ন, নাসাই সাত বাই একানব্বই, বাইহাকি চার বাই তিনশো সাতষট্টি। তাহলে আমরা তিনটা কারণ খুঁজে পেলাম। একটা হলো বিবাহিত পুরুষ ব্যভিচার করলে, দ্বিতীয় হলো ইচ্ছাকৃতভাবে হত্যা করলে, তৃতীয় হলো ইসলাম থেকে বেরিয়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যুদ্ধ ঘোষণা করলে। এই তিনজনকে হত্যার নির্দেশ দিয়েছেন, হয়তো দেশ থেকে বাইর করে দাও। জাযাকামুল্লাহ।